বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বছরের প্রথম এবং শুভ সন্ধ্যা এবং শুভ বছরটাকে কেমন উদযাপন করবেন, আগামী বছরগুলো কেমন করেছেন, এর উপরে কিছু কথা বলবেন।
এই আজকে আবার বলুন।
জি, আজকে বছরের প্রথম দিন দুই হাজার কেমন উদযাপন করবেন, আগামী বছরগুলো কেমন করেছেন, এর উপরে কিছু কথা বলবেন।
আচ্ছা ঠিক আজকে শুভ নববর্ষ সবাই পালন করছে, এই কিন্তু ইংরেজির এই শুভ নববর্ষ আমি পালন করি না, কারণ এটা ওদের নববর্ষ, আমাদের না।
জি, আজকে বছরের প্রথম দিন দুই হাজার কেমন উদযাপন করবেন, আগামী বছরগুলো কেমন করেছেন, এর উপরে কিছু কথা বলবেন।
আমাদের বাংলা নববর্ষ আমি পালন করি সোজা হিসাবে যে এটা ওদের, আমাদের না। আচ্ছা ঠিক, যে আতশবাজি করছে, আনন্দ করছে সবাই, ঠিক আছে। এটা আজকে শুভ নববর্ষ আমি এই কিন্তু ইংরেজির এই শুভ নববর্ষ আমি পালন করি, কারণ এটা ওদের নববর্ষ, আমাদের না।
চ্যানেল প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অলরেডি লাইভ স্ট্রিমটি শুরু হয়েছে এবং ডান পাশে এখানে কিন্তু আমরা লাইভ লেখাটি দেখতে পাচ্ছি। এখন এখান থেকে আমরা যদি এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা এই ভিডিওটিকে দেখতে পারবো।
আমাদের বাংলা নববর্ষ আমি পালন করি সোজা হিসাবে যে এটা ওদের, আমাদের না।
অর্থাৎ আমার এই মনিটরে যে ভিডিওগুলো প্লে হচ্ছে সেটি কিন্তু এখানে আমরা লাইভের মাধ্যমে চ্যানেল প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন।
আনন্দ করছে সবাই, ঠিক আছে। চব্বিশ সাল তো বছর আমরা
তো এখন যদি আপনাদের এখানে কিন্তু অলরেডি লাইভ স্ট্রিমটি শুরু হয়েছে এবং ডান পাশে এখানে কিন্তু আমরা লাইভ লেখাটি দেখতে পাচ্ছি।
কারণ এটা ওদের নববর্ষ, আমাদের না।
এখন এখান থেকে আমরা যদি এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা এই ভিডিওটিকে দেখতে পারবো।
আমাদের বাংলা নববর্ষ সোজা হিসাবে যে এটা ওদের, আমাদের না।
অর্থাৎ আমার এই মনিটরে যে ভিডিওগুলো প্লে হচ্ছে সেটি কিন্তু এখানে আমরা লাইভের মাধ্যমে চ্যানেল প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। চব্বিশ সাল তো বছর আমরা
তো এখন যদি আপনাদের এখানে কিন্তু অলরেডি লাইভ স্ট্রিমটি শুরু হয়েছে এবং ডান পাশে এখানে কিন্তু আমরা লাইভ লেখাটি দেখতে পাচ্ছি।
কারণ এটা ওদের নববর্ষ, আমাদের না।
এখন এখান থেকে আমরা যদি এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা এই ভিডিওটিকে দেখতে পারবো।
আমাদের বাংলা নববর্ষ সোজা হিসাবে যে এটা ওদের, আমাদের না।
অর্থাৎ আমার এই মনিটরে যে ভিডিওগুলো প্লে হচ্ছে সেটি কিন্তু এখানে আমরা লাইভের মাধ্যমে চ্যানেল প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। চব্বিশ সাল তো বছর আমরা
তো এখন যদি আপনাদের এখানে কিন্তু অলরেডি লাইভ স্ট্রিমটি শুরু হয়েছে এবং ডান পাশে ক্লিক করি, এখানে কিন্তু আমরা লাইভ লেখাটি দেখতে পাচ্ছি।
তো এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
এখন এখান থেকে আমরা যদি এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা এই ভিডিওটিকে দেখতে পারবো।
তাছাড়া এখন যদি আমাদের চ্যানেলে প্রবেশ করি, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন লাইভ স্ট্রিম।
অর্থাৎ আমার এই মনিটরে যে ভিডিওগুলো প্লে হচ্ছে সেটি কিন্তু এখানে আমরা লাইভের মাধ্যমে চ্যানেল প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন।
জাস্ট এখানে ক্লিক করলেও আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন আমরা ইচ্ছা করলে লাইভ স্ট্রিমটি আমরা এডিট করে নিতে পারবো।
তো এখন যদি আপনাদের এখানে কিন্তু অলরেডি লাইভ স্ট্রিমটি শুরু হয়েছে এবং ডান পাশে ক্লিক করি, এখানে কিন্তু আমরা লাইভ লেখাটি দেখতে পাচ্ছি।
আমরা কিন্তু স্টপ লাইভ স্ট্রিম জাস্ট এইখানে তো এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
এখন এখান থেকে আমরা যদি এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা এই ভিডিওটিকে দেখতে পারবো।
তাছাড়া এখন যদি আমাদের চ্যানেলে প্রবেশ করি, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন লাইভ স্ট্রিম।
অর্থাৎ আমার এই মনিটরে যে ভিডিওগুলো প্লে হচ্ছে সেটি কিন্তু এখানে আমরা লাইভের মাধ্যমে চ্যানেল প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন।
জাস্ট এখানে ক্লিক করলেও আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন আমরা ইচ্ছা করলে লাইভ স্ট্রিমটি আমরা এডিট করে নিতে পারবো।
তো এখন যদি আপনাদের এখানে কিন্তু অলরেডি লাইভ স্ট্রিমটি শুরু হয়েছে এবং ডান পাশে ক্লিক করি, এখানে কিন্তু আমরা লাইভ লেখাটি দেখতে পাচ্ছি।
আমরা কিন্তু স্টপ লাইভ স্ট্রিম জাস্ট এইখানে তো এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
এখন এখান থেকে আমরা যদি এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা এই ভিডিওটিকে দেখতে পারবো।
তাছাড়া এখন যদি আমাদের চ্যানেলে প্রবেশ করি, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন লাইভ স্ট্রিম।
অর্থাৎ আমার এই মনিটরে যে ভিডিওগুলো প্লে হচ্ছে সেটি কিন্তু এখানে আমরা লাইভের মাধ্যমে চ্যানেল প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন।
জাস্ট এখানে ক্লিক করলেও আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন আমরা ইচ্ছা করলে লাইভ স্ট্রিমটি আমরা এডিট করে নিতে পারবো।
তো এখন যদি আপনাদের এখানে কিন্তু অলরেডি লাইভ স্ট্রিমটি শুরু হয়েছে এবং ডান পাশে ক্লিক করি, এখানে কিন্তু আমরা লাইভ লেখাটি দেখতে পাচ্ছি।
আমরা কিন্তু স্টপ লাইভ স্ট্রিম জাস্ট এইখানে তো এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
এখন এখান থেকে আমরা যদি এই ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা এই ভিডিওটিকে দেখতে অর্থাৎ আমার এই এখানে ক্লিক করলে লাইভ স্ট্রিম সেটি কিন্তু এখানে আমরা এখন আমরা চ্যানেলে লাইভ স্ট্রিমটি আমরা দেখতে পাচ্ছি।
তাছাড়া এখন যদি আমাদের চ্যানেলে প্রবেশ করি, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন কর্ম বর্ণ এটাই
এখন যদি এখানে অলরেডি লাইভ স্ট্রিম এবং ডান পাশে এখানে এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
সবাই ভালো একটা নাগরিক হিসেবে বাংলাদেশকে ভালোবাসে
এখন এখান থেকে আমরা এখন যদি আমাদের চ্যানেলে প্রবেশ করি, এখানে
এই হচ্ছে নববর্ষের শুভেচ্ছা, সবার জন্য অনেক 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 শুভকামনা রইল। আমি একটা কথা বলি, যারা আমার কন্টেন্ট
এখানে অলরেডি লাইভ স্ট্রিম এবং ডান পাশে এখানে এখানে ক্লিক করলেই আমাদের লাইভ স্ট্রিমটি।
ভালো একটা নাগরিক হিসেবে বাংলাদেশকে ভালোবাসে